ইতিহাস ও ঐতিহ্য নিয়ে ঘেরা আমাদের এই ময়মনসিংহ। ময়মনসিংহ রয়েছে বেশ কয়েকটি জমিদার বাড়ি। তার মধ্যে অন্যতম একটি জমিদার বাড়ি হচ্ছে মহারাজ শশীকান্ত আচার্যের বাড়ি, যা বর্তমানে ময়মনসিংহের শশীলজ নামে পরিচিত। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা শশীলজ ঘুরে দেখব এবং এর ইতিহাস সম্পর্কে জানব এবং জানানোর চেষ্টা করব। যারা ময়মনসিংহের বাহির থেকে আসতে চাচ্ছেন তারা সর্বপ্রথম ময়মনসিংহ মাসকান্দা বাসস্ট্যান্ডে চলে আসবেন। দেন আপনারা মাসকান্দা থেকে কিছু ব্যাটারি চালিত অটোরিকশা পেয়ে যাবেন। জনপ্রতি তিরিশ টাকা ভাড়া দিয়ে সরাসরি চলে যেতে পারবেন শশীলজ এর মেইন গেটে। মাসকান্দা বাসস্ট্যান্ড থেকে আমরা একটি ব্যাটারি চালিত অটোরিকশা ভাড়া করে সরাসরি চলে আসলাম শশীলজের মেইন গেটে। এখানে আসতে আমাদের সময় লেগেছে আট থেকে দশ মিনিট। এখন আমরা গেট দিয়ে প্রবেশ করব এবং ভিতরে কি কি রয়েছে তা ঘুরে দেখানোর চেষ্টা করব। ভিতরে প্রবেশ করার মাত্রই আপনার হাতের বামে পাবেন টিকিট কাউন্টার। শশীলজে প্রবেশ করতে হলে আপনাকে জনপ্রতি তিরিশ টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে হবে। তাই আমরা টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করলাম। জেনে রাখা ভালো, শশীলজের সাপ্তাহিক ছুটির দিন হলো রবিবার। তো চলেন শশীলজের সৌন্দর্য উপভোগ করা যাক এবং এর ইতিহাস সম্পর্কে জানা যাক। মুক্তাগাছার জমিদার সূর্যকান্ত আচার্য চৌধুরী ছিলেন নিঃসন্তান। তারপরে তিনি দত্তক নেন শশীকান্ত আচার্য চৌধুরীকে। বড় প্রিয় পুত্র ছিলেন শশীকান্ত আচার্য চৌধুরী। পরবর্তীকালে তিনি হবেন মুক্তাগাছার জমিদার। সূর্যকান্ত আচার্য চৌধুরী ময়মনসিংহের প্রাণকেন্দ্রে গড়ে তোলেন একটি সুবিশাল অট্টালিকা। তার নাম দেন প্রিয় পুত্রের নামে শশীলজ। আঠারোশো সাতানব্বই সালে এক ভূমিকম্পে এই শশীলজ কিন্তু সম্পূর্ণ ভেঙে ধ্বংস হয়ে গিয়েছিল। তারপরে উনিশশো পাঁচ সালে পুত্র শশীকান্ত আবার এই জায়গায় একটি বাড়ি নির্মাণ করায়। সেই বাড়ি এখন শশীলজ। জমিদার সূর্যকান্ত আচার্য চৌধুরীর একচল্লিশ বছরের রাজত্বকালকে ময়মনসিংহের ইতিহাসে স্বর্ণযুগ বলে আখ্যায়িত করা হয়। পুত্র শশীকান্ত আচার্য চৌধুরীও পিতার ন্যায় জনহিত কাজ অব্যাহত রাখেন। শশীকান্ত আচার্য চৌধুরীর প্রচেষ্টায় প্রায় নয় একর জায়গা জুড়ে এই শশীলজ হয়ে ওঠে ময়মনসিংহের ঐতিহ্যবাহী অট্টালিকা। উনিশশো বাউন্ন সালে শশীলজে ছিল মহিলা শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র।
দুই হাজার পনেরো সালে বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর শশীলজ অধিগ্রহণ করে এটিকে মিউজিয়াম হিসেবে গড়ে তোলেন। শশীলজের অন্দরমহলে এই মিউজিয়ামে রাখা রয়েছে আঠারো এবং উনিশ শতকের কিছু জিনিসপত্র। এই শশীলজে শুটিং হয়েছিল হুমায়ূন আহমেদের রচিত এবং নওয়াজিশ আলী খান পরিচালিত বিখ্যাত ধারাবাহিক নাটক হয়ময়ের, যা বিটিভিতে সম্প্রচারিত হয়েছিল। প্রিয় দর্শক, এই ছিল শশীলজকে কেন্দ্র করে কিছু বিস্তারিত তথ্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।